এগুলো গ্যারান্টি, রং হাতে সবগুলো গ্যারান্টি।
আচ্ছা ওকে ভাই,
আচ্ছা, এই হাটে সর্বনিম্ন দেড়শো টাকা থেকে পাওয়া যায়।
দেড়শো টাকার শাড়ি আছে এগুলা।
জি, পায়ের, এটা হচ্ছে বডি,
আচ্ছা, এটা পাড় আর এটা হচ্ছে বডি না?
বডি। জি, চাইলে এক বান্ডিল নিতে পারবে, কারো যদি মনে হয় যে এক পিস নিতে হবে তাহলে এক পিসও নিতে পারবে।
এক পিস নিতে পারলে এখানে আসতে হবে,
জি জি, এখানে আটশো টাকা জোড়া, চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
হ্যাঁ, এটা হলো পাইকারি রেট, রং গ্যারান্টি।
আচ্ছা, রং কস গ্যারান্টি।
হাতে ল ডিপ জামদানি বলে এগুলাকে।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা পাইকারি, আমরা এই মুহূর্তে চলে আসলাম ঐতিহ্যবাহী শাহজাদপুর, তো সিরাজগঞ্জের শাহজাদপুরের পাইকারি কাপড়ের হাটে। তো একদম সকালবেলা চলে আসলাম। দেখেন আমার যেহেতু নিজস্ব ডিস্ট্রিক্ট, অনেকে জানেন, তো আসলে এখন কিন্তু হাটটা তেমনভাবে লাগেনি। তো আমরা এখানে একটু শাড়ির কালেকশন দেখানোর চেষ্টা করবো যারা আসলে শাড়ি নিয়ে ব্যবসা করতে চান। এটা আজকে হাট বার, কি কি বার হাটগুলো বসে সেগুলো আমরা আজকে ভিডিওতে জানাবো। অনেকে কমেন্টস করেন শাড়ি কালেকশনগুলো দেখতে চান, কি কি শাড়িগুলো আছে, জামদানি শাড়ি সব বিভিন্ন ডিজাইনের নতুন নতুন শাড়িগুলো আসলে এই হাটে কিন্তু পাওয়া যায়। একদম কম প্রাইস থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত আসলে শাড়িগুলো আপনারা এখানে পাবেন। তো আমরা এখানে একটা বাইরে কেন্দ্র করছি, এখানে শাড়ি কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো কি কি শাড়িগুলো আছে। হ্যাঁ, আচ্ছা, এখানে কি কি শাড়িগুলো আছে সালমান ভাইয়ের কাছ থেকে আমরা একটু কালেকশনগুলো দেখে আসি। যারা আসলে শাড়িগুলো নিতে চান, কত টাকা থেকে আসলে এই হাটে শাড়িগুলো পাওয়া যায়। আসসালামু আলাইকুম সালমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই। ভাই সপ্তাহে কি কি বারে হাট বসে?
আমাদের শনিবার, রবিবার, মঙ্গলবার, বুধবার চার দিন হাট হয়।
সপ্তাহে চার দিন হাট বসে, প্রত্যেক হাটে তো আপনার পাওয়া যাবে।
জি জি জি, প্রতি হাটে এখানে বসি আমি।
আচ্ছা ভাই, এই হাটে আসলে কত কত টাকা থেকে শাড়িগুলো পাওয়া যায় সর্বনিম্ন?
এই হাটে সর্বনিম্ন দেড়শো টাকা থেকে পাওয়া যায়।
দেড়শো টাকার শাড়ি আছে।
জি,
আচ্ছা, তো আপনার কাছে প্রথমটা কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আমি প্রথমে কম দামে থেকে শুরু করি, কম দামে থেকে তারপর বেশি দামের মধ্যে যাই,
অবশ্যই হ্যাঁ। আচ্ছা, এগুলো কি শুধু জামদানি?
জামদানির মধ্যে।
আচ্ছা,
এইগুলো আপনার হচ্ছে কম রেটের মধ্যে, বুঝছেন, সুতির মধ্যে।
কম রেটের মধ্যে না?
হ্যাঁ, বয়স্কদের সুতি শাড়ি এগুলো।
আচ্ছা, একটু বডিটা খুলি ভাই।
জি
আচ্ছা, সে সুন্দর কিন্তু, এটা কিন্তু আসলা না? না, এটা পায়ের, এটা পায়ের, এটা বডি।
জি, এটা আঁচল, হ্যাঁ এটা পায়ের, এটা হলো বডি। জি জি,
আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটা আপনার ছয়টা কালার থাকে, ছয় পিসের বান্ডেল, ছয়টা কালার।
ছয় ছয়টা কালার। আচ্ছা, সেই সুন্দর ভাই, রং কষ্ট গ্যারান্টি দিচ্ছেন।
জি হ্যাঁ, এগুলো গ্যারান্টি, রং তারপর হচ্ছে সবকিছু গ্যারান্টি।
আচ্ছা, আমরা একটা কালার দেখালাম, বাকি কালার দেখতে চাইলে বাইরে অবশ্যই ফোন দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন? শুধু পাইকারি,
পাইকারি নিলে এগুলো আপনার সাতশো পঞ্চাশ টাকা জোড়া, সাতশো পঞ্চাশ।
মানে দুই পিস সাতশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, যারা নেবেন আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। ওকে ভাই, তারপরটা দেখি ভাই, তারপরে কোনটা দেখবো?
আচ্ছা, হচ্ছে এইটা,
ও, এটা কিন্তু আর একটা ডিজাইন না?
হ্যাঁ এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা, আমরা একটু দেখেন বডিটা খুলে দেখাই। আচ্ছা, এগুলা, আচ্ছা এটা পাড় আর এটা হচ্ছে বডি না?
এটা পায়ের, এটা হচ্ছে বডি, বডি। জি,
আচ্ছা, ফুল বডি এরকম। আসলার ডিজাইন নাকি আলাদা হবে নাকি
এটা আঁচল বডি একই রকম।
একই রকম?
জি জি,
আচ্ছা, সেই সুন্দর। এটা কত রাখবেন ভাই?
এটা হলো চারশো পঁচিশ টাকা পিস এইটা পাইকারি।
চারশো পঁচিশ টাকা পিস পাইকারিতে।
জি
ভাই যদি চ্যানেল থেকে কেউ আসে পরিচয় দেয়, কিছু কম রাখবেন তো?
হ্যাঁ, তাহলে তাহলে ইনশাল্লাহ কিছু ছাড় দেওয়া হবে, ছাড় দেওয়া হবে।
কিছু ছাড় দিবেন অবশ্যই। ভাই তারপরে কোনটা দেখবো?
তো এইটা
আচ্ছা তারপরে এটা কি তার একটু উন্নত মানের?
ওই একই দামেরই, এটা ডিজাইনটা একটু ভিন্ন আছে।
আচ্ছা আর একটা ডিজাইন না?
জি,
আচ্ছা ডিজাইন এর বডিতে কিন্তু যে ডিজাইনটা কিন্তু চেঞ্জ পাবেন, প্লাস পায়ের দিকে কিন্তু চেঞ্জ হয়।
পাইপটা একটু চেঞ্জ আছে।
ভাই কোনো রিজেক্ট পাওয়ার সম্ভাবনা আছে কিনা
না, এগুলো রিজেক্ট থাকে না, আমরা চেক করে সব নিয়ে আসি।
চেক করে নিয়ে আসি।
জি, তারপরে যদি রিজেক্ট হয় তাহলে ওটা চেঞ্জ হবে, রিটার্ন হবে।
আচ্ছা চেঞ্জ করে দিবেন। আচ্ছা ওকে, সেই সুন্দর।
জি জি,
এটা কত রাখবেন?
এটাও আটশো পঞ্চাশ টাকা জোড়া, চারশো পঁচিশ টাকা পিস।
চারশো পঁচিশ টাকা পিস।
এটা কালার ছয়টা হবে, ছয়টা ছয় কালার।
আচ্ছা ওকে ভাই। ভাই এরপরে কোনটা দেখবো?
এরপরে এইটা,
আচ্ছা এটা কিন্তু এটা কিন্তু জিলের কাজ।
হ্যাঁ, এই আঁচল হলো জরির কাজ আছে, আর ভিতরে আপনার হচ্ছে জরিটা নাই।
আচ্ছা ওকে, দেখেন
এটা হলো ভিতরে এরকম হবে বডি,
ভিতরের সাইড কিন্তু এরকম, এটা কিন্তু পায়ের সিস্টেম।
এটা হলো পায়ের।
হ্যাঁ পায়েটা কিন্তু সেই সুন্দর, রং কষ্ট গ্যারান্টি ভাই, রং।
হ্যাঁ, এগুলো রং গ্যারান্টি, হাতেও গ্যারান্টি, রঙেও গ্যারান্টি।
আচ্ছা
হাতে বারো হাত পুরা।
এটা কত রাখবেন?
এটা হলো চারশো পঁচাত্তর টাকা পিস, নয়শো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা ওকে, সে সুন্দর কিন্তু। আনুমানিক কতটা ডিজাইন আছে সালমান ভাই?
ডিজাইন আছে আমার পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে সব মিলে।
পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে।
জি আচ্ছা, তারপরে দেখা হচ্ছে এইটা,
আচ্ছা আচ্ছা আর একটা কিন্তু এটা আর একটা ডিজাইন কিন্তু টাইপের মধ্যে খাড়া এখানে, এটা আঁচল।
এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা হলো আঁচল, আর বডি হচ্ছে এটা।
আচ্ছা এটা কিন্তু বডির মধ্যে যে কাজটা দেখেন, এগুলো তো উঠবে না না ভাই,
না, এগুলো উঠবে না, একদম একদম পেটা বডির সাথে একদম লাগানো।
লাগানো। আচ্ছা এটা কিন্তু পায়ের সিস্টেম। এটা কত রাখবেন ভাই?
এটা আপনার হলো হাজার পঞ্চাশ টাকা জোড়া, পাঁচশো পঁচিশ টাকা পিস।
পাঁচশো পঁচিশ টাকা পিস না?
জি,
আচ্ছা ওকে ভাই, কালার কতটা আছে?
এটা চারটে কালার প্রত্যেকটা জেনে।
মানে প্রত্যেকটা ডিজাইনে চার পাঁচটা করে কালার আছে।
হ্যাঁ, চারটে পাঁচটা ছয়টা এরকম কালার আছে।
আচ্ছা ওকে ভাই।
এটা বান্ডিল হচ্ছে যে এটা, এটা হলো বান্ডিল, চার পিসের বান্ডিল।
ও কয় পিসের বান্ডেল থাকবে? আচ্ছা কেউ চাইলে এক বান্ডেল নিতে পারবে না?
জি, কেউ চাইলে এক বান্ডিল নিতে পারবে, কারো যদি মনে হয় যে এক পিস নিতে হবে তাহলে এক পিসও নিতে পারবে।
এক পিস নিতে পারলে এখানে আসতে হবে।
জি জি, এখানে আসতে হবে। আর বান্ডিল নিতে হলে
আচ্ছা আর যদি কেউ ভাই কুরিয়ার বা কন্ডিশনে বিভিন্ন ডিস্ট্রিক্টে নিতে চায় সেক্ষেত্রে কয় পিস অর্ডার করতে ভাই?
সর্বনিম্ন আপনার চার পিস অর্ডার করতে হবে।
চার পিসও পাঠা দিবেন?
জি, চার পিসও পাঠিয়ে দেবো।
আচ্ছা চার পিসও কিন্তু পাঠাই দেবে। দেখেন আসলে অনেক জায়গায় আসলে এরকম পাঠাতে চায় না, তো যেহেতু ভাই গেল বিশ্বাসের মাধ্যমে এগুলো নিতে চাচ্ছে, ভাই কোনো টাকা দিতে হয় ভাই আগে অ্যাডভান্স কিছু?
জি হ্যাঁ হ্যাঁ, না, এক অ্যাডভান্স দিতে হবে না, কন্ডিশনের মাধ্যমে দেবো।
অ্যাডভান্সও দিতে হবে না, কন্ডিশনে দিয়ে দেবেন।
জি, cash on delivery.
আচ্ছা ওকে ভাই, তারপরে Cash on delivery. তারপরে কোনটা দেবো ভাই?
আচ্ছা, তারপরে আছে হচ্ছে এইটা।
আচ্ছা আর একটা দেখি, এটা কিন্তু আর একটা ডিজাইন, গ্রামীণ চেকের মধ্যে ডিজাইন না ভাই?
হ্যাঁ, গ্রামীণ চেকের মধ্যে ডিজাইন। এটা হচ্ছে বডি, আর আঁচল হলো ওই পাশে, এই আঁচল হলো এরকম চেক আছে।
আচ্ছা এই পাশে এরকম চেকের মধ্যে আঁচল হবে।
জি, এটার মধ্যে চারটা কালার, চারটা কালার।
এর মধ্যে কালার কতটা আছে? চারটা কালার না? কত রাখবেন ভাই?
এটা আটশো টাকা জোড়া, চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
হ্যাঁ, এটা হলো পাইকারি রেট, রং গ্যারান্টি, হাতে রঙে গ্যারান্টি।
আচ্ছা রং কস গ্যারান্টি। আচ্ছা ওকে ভাই। ভাই এরপরে কোনটা দেখবো?
এরপরে এইটা,
একটু এগুলো কি দাম বেশি হবে?
এগুলো একটু বেশি দামের মধ্যে।
আচ্ছা ওকে, এটা একটু মানে কাজের ডিজাইনটা কিন্তু অন্যরকম।
হ্যাঁ, এটা হলো জামদানি বলে এগুলা।
এটাও জামদানি।
আঁচল হলো এইটা।
ও ও আচ্ছা, এটা কিন্তু আসল সাইডে আর একটা সেই সুন্দর, এটা হম, সেই সুন্দর জল ছাপের মধ্যে একটা চেয়ে আসে, ডিজাইনটা আসে।
জি জলসাপের মতো ডিজাইন।
কালার কতটা আছে ভাই?
এটা চারটা কালার।
চারটা কালার না ভাই?
জি, এটা আপনার পাইকারি হলো চোদ্দশো টাকা জোড়া, সাতশো টাকা পিস।
কত রাখবেন এটা? সাতশো টাকা পিস। আচ্ছা ওকে ভাই, বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই বাইরে ফোন দেবেন।
হ্যাঁ, বাকি কালার দেখতে চাইলে ওই এখানে ফোন দিলে পরে আমি দেখাতে পারবো।
আচ্ছা ওকে, তারপরে ও এটা মধ্যে আরেকটা ডিজাইন না?
এটা ডিজাইন আছে আরো আরেকটা ডিজাইন।
আচ্ছা এই দর্শক যারা আসলে বাকি কালেকশনগুলো দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজনে প্রত্যেকটা কালার পিকচার নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, জি
চ্যানেল থেকে আসলে কিন্তু অবশ্যই কিছু আপনারা কম পাবেন, কেমন? যেহেতু হাটবার আমরা বাকি কালারগুলো দেখতে পারছি না, আর যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে অনেক, ঠিক আছে ভাই। তারপর আর একটা দেখি আমরা।
এটা একটু দেখায় দিই।
ও আচ্ছা, ডিজাইন আছে এটার মধ্যে চারটা, আমরা আরেকটা ডিজাইনটা দেখাই দিই, দেখেন। ও এটা কিন্তু আরো সুন্দর ভাই, রঙ গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ, এগুলো গ্যারান্টি, রং হাতে সবগুলো গ্যারান্টি।
আচ্ছা ওকে ভাই।
আচ্ছা, তারপরে এই একটা,
ও মানে প্রত্যেকটা কালার কিন্তু সেই জোস, সেই সুন্দর লাগছে।
এগুলো একদম স্ট্যান্ডার্ড কালার।
এগুলো খুচরাতে কয় টাকা সেল দিতে পারবে ভাই?
খুচরা আপনার ওই পাইকারি খুচরা আমরা একই দামে সেল দিই, সেম দামে।
আচ্ছা, মানে যারা আপনার এখানে পাইকারি নিবে সাতশো প্লাস টাকা দিয়ে, তারা
হ্যাঁ, খুচরাও তারা ওইভাবে নিতে পারবে।
এইভাবে।
জি।
আচ্ছা
আচ্ছা, তারপরে হচ্ছে এইগুলা,
আচ্ছা, তারপর আরেকটা দেখি আমরা।
এটা হচ্ছে বডি।
এটা বডি না?
হ্যাঁ, আর আঁচল হলো এটা।
ও এটা কিন্তু আসলের সাইজে কিন্তু একটা ভেরিয়েশন আছে। এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটা হচ্ছে চারটে কালার।
চারটা কালার না?
জি,
দাম কত রাখবেন এটা?
এটাও আপনার চোদ্দশো টাকা জোড়া, সাতশো টাকা পিস।
চোদ্দশো টাকা জোড়া, সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস। এটা ডিজাইন আছে আপনার সাতটা।
আচ্ছা আমরা কালার খুলবো না, মানে বডি খুলতে হবে না, এটা আরো সাতটা আছে না?
জি, সাতটা ডিজাইন আছে।
ও ডিজাইন আছে সাতটা, দেখেন সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ,
তারপর আরেকটা দেখি ভাই। ও এটা কিন্তু আরো জোস লাগছে, হ্যাঁ সেই সুন্দর।
এটা আরো সুন্দর। এগুলো ডিপ জামদানি বলে এগুলাকে।
ও আচ্ছা ভাই, আপনার কাছে সর্বনিম্ন কয় টাকা দামের আছে ভাই?
আমার কাছে সর্বনিম্ন আছে আপনার হচ্ছে এই যে এইটা তিনশো পঁচাত্তর টাকা পিস।
তিন তিনশো পঁচাত্তর টাকা না?
জি, সাতশো পঞ্চাশ টাকা জোড়া, তিনশো পঁচাত্তর টাকা পিস।
আচ্ছা ওকে, সর্বনিম্ন আছে না?
এটা আমার কাছে সর্বনিম্ন রেট।
যেহেতু ভালো কালেকশন গুলো যারা চান বাড়ির কাছে নিতে পারবেন।
জি
প্রিয় দর্শক আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আরো কিছু কালেকশন ছিল এখানে অনেক।
জি জি। আর লাইটের মধ্যে একটা দুইটা কালেকশন দেখায় দেই।
আচ্ছা লাইটের মধ্যে না?
হ্যাঁ, লাইট জামদানি। এটা আপনার আঁচল, আর এটা হচ্ছে বডি।
আচ্ছা আচ্ছা, ওইটা বডি না?
জি,
আচ্ছা এটার দাম কত রাখবেন?
এটা আপনার, এটার দাম হচ্ছে বারোশো টাকা জোড়া, ছয়শো টাকা পিস, বারোশো টাকা জোড়া।
ছয়শো টাকা পিস, বারোশো টাকা জোড়া।
জি
আচ্ছা সালমান ভাই, যেহেতু আরো অনেক কালেকশন ছিল, বাকি কালারগুলো দেখতেছিল আপনার ফোন দিলে হবে না ভাই?
জি, আমাকে ফোন দিলে পরে আমি দেখায় দেবো।
দেখাই দেবেন না? প্রিয় দর্শক যারা আসলে কালেকশন দেখতে চান বা ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে চান, তারা কিন্তু অবশ্যই সালমান ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন।
জি,
আর যারা হাটে আসতে চান, হাটটা ভিজিট করে এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন, কেমন? সালমান ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ ভাই।